প্রচার জালসার ব্যবস্থা না হয়, তাহলে মানুষের মন কিন্তু কঠিন এবং অন্ধকার হয়। তখন ধর্মের আলোকরশ্মি তাদের মধ্যে প্রবেশ করতে পারে না। এই কারণে মাঝে মাঝে জালসার ইসলাম প্রচারের ব্যবস্থা করা হয়। দুনিয়াতে মানুষ যা কিছু করে তার প্রতিদান কিন্তু পায় আখিরাতে। মানুষ মৃত্যুবরণ করলে তার আমলনামা সব কিছু বন্ধ হয়ে যায়, কিন্তু এমন কিছু আছে যে দুনিয়াতে করে গেলে সে আমলনামা মৃত্যুর পরেও কিন্তু তার সেই ভোগ করে থাকে। সে তার মধ্যে একটি হচ্ছে নেক সন্তান যদি আপনি দুনিয়াতে রেখে যান, তার সওয়াব আপনি মৃত্যুর পরেও পাবেন। ইলমি শিক্ষা, দ্বীনি শিক্ষা যদি করেন, তার আমলনামা আপনি পাবেন। এরকম যদি আপনি মসজিদ, আল্লাহর ঘর মসজিদ এবং নবী রাসূলের ঘর মাদ্রাসার যদি জন্য কিছু দান করে যান, তাহলে সে আমলনামাও আপনি মৃত্যুর পরেও সেটা পেয়ে থাকবেন। এই কারণে আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা আপনাদের দান করে যাবেন এই মসজিদের উন্নয়ন কল্পে। আর যে বক্তারা যে বক্তব্য দেবেন সেটা বলার আমার ভাষা নেই, সেই বক্তব্যগুলো আপনারা শ্রবণ করবেন এবং তা আপনাদের জীবনে আমল করবেন। তাহলেই যেমন পরম করুণাময় আল্লাহর রহমত আপনাদের ওপর বর্ষিত হবে, তেমনি আজকের যে জালসার তারা সার্থকতা লাভ করবে। আপনারা এখানে যারা মুসলিমগণ এসেছেন তাদের কিন্তু একটি উদ্দেশ্য নিয়ে এসেছেন, যাতে করে আমরা আমাদের হেদায়েত লাভ করতে পারি, একটু সওয়াব লাভ করতে পারি। এই কারণেই কিন্তু আপনারা দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে আপনারা এসেছেন। এবং পর্দার আড়ালে আমার মা বোনেরা যারা আছেন তাদেরকে এবং আমার সামনে আমার বাবা, চাচা, ভাই, ছোট ভাই, বড় ভাই যারা আছেন তাদেরকে আমি বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা করবেন এবং দান ধান করবেন। দান করলে মানুষের অনেক আপদ বিপদ কেটে যায় এবং অনেক সওয়াবের অধিকারী হতে হয়। প্রথমে আপনার যখন কেয়ামতের দিন প্রথমে হিসাব হয় নামাজে, এই জন্য আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত আপনারা পড়বেন এবং ইমান আমলের সহিত যেন থাকতে পারেন। আপনারা যে উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আপনাদের সকল উদ্দেশ্য মহান রাব্বুল আলামিন যেন উদ্দেশ্য পূরণ করেন। এবং আমি আমার পরিচয় দিতে ভুলে গেছি, আমি হচ্ছে মুসাম্মদ মাহবুবা সিদ্দিকা রোমা।
আমি মহিলা ভাইস চেয়ারম্যান, আপনাদের নির্বাচনে আপনাদের ভোটে নির্বাচিত হয়েছি এবং আপনারা কিন্তু আমাকে অনেকেই দেখেননি বা চিনেনও না, তারপরে আপনারা ভালোবেসে আন্তরিকতার খাতিরে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আপনারা আমাকে দোয়া করবেন, আপনাদের সেবার জন্য যে নির্বাচিত করেছেন আপনাদের সুখে দুঃখে পাশে থেকে আপনাদের সেবামূলক কাজ করে যেতে পারি এবং আবারও যেন নির্বাচিত হয়ে আপনাদের সেবায় লাগতে পারি, এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ,
ধন্যবাদ জনাব মাহমুদা সিদ্দিকা রোমাকে তার মূল্যবান কথা বলার জন্য।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। ধন্যবাদ মাহবুবা সিদ্দিকা রোমা। উনি আজকের এই মসজিদের উন্নতি কল্পে 2000 টাকা নগদ দান করেছেন। আল্লাহ যেন তার দান কবুল করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, যেই কথা বলছিলাম আপনাদের স্মরণ আছে তো না নাই? জি বলেন তো মারহাবা। আপনারা মাঝে মধ্যে কথা বললে আমি বুঝবো যে আপনারা আছেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী।